হ্যাঁ, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি লতিফ উস্তাদকে। তার একটা বিশেষ কারণ রয়েছে। আপনারা অনেকেই জানেন যে মিডিয়াতে অলরেডি দুটি পক্ষ হয়ে গেছে, একটা হচ্ছে মালিক পক্ষ, একটা শিল্পী পক্ষ। তো এই বিষয়ে আমরা একটু শুনতে চাই আমাদের সবার প্রিয় মুখ লতিফ উস্তাদের কাছে। লতিফ উস্তাদ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি আমাদেরকে একটু জানাবেন যে এই যে ডিবেটটা তৈরি হলো, আপনি তো প্রথম থেকে আছেন, অনেক দিন ধরে এদেরকে নিয়েই কাজ
হ্যাঁ হ্যাঁ
শুরু থেকেই
হ্যাঁ।
করতেছেন, তো এই ডিবেটটা হওয়ার মূল কারণ কি এবং এতে কার লাভ কার ক্ষতি হলো?
উস্তাদের হাত ধরেই সবার আসা,
বিষয়টা হলো কি, <clears throat> সর্বপ্রথম কথা যে আমি হয়তো আমার ইউটিউবে ঢোকার বয়স অনেক দিন, প্রত্যেকটা শিল্পীকেই হয়তো দেখা যাচ্ছে যে কম বেশি করে হয়তো মনে হয় আমার হাত দিয়েই উঠে আসলো, তাই না?
আপনার হাত দিয়েই আসা। হ্যাঁ,
হুম হুম
আচ্ছা, তাহলে সেই জায়গার থেকে আমি বলি যে হয়তো আমরা যারা শিল্পী আছি, যারা বাদক আছি, তাই না?
হুম জি
তাহলে আমি এটা আমার হয়তো হিসাব যে আমি চ্যানেলের মাধ্যমে কাজ করি, বা যে চ্যানেলের মাধ্যমে আমাকে বিশ্ববাসী চিনলো নাকি,
জি
জি জি অবশ্যই।
সেই চ্যানেলগুলোকে আমাকে মূল্যায়ন করতে হবে।
হ্যাঁ
অবশ্যই।
এখন যদি কালে সে ধরো আমাদের যারা পাবনার ইউটিউবাররা আছে তাদের মাধ্যমেই তো আমাকে বিশ্ববাসী চিনলো নাকি,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অবশ্যই।
তাহলে তাদের সাথে তো আমি কখনোই
খারাপ।
গাদ্দারি করতে পারে।
গাদ্দারি করতে পারি না, এটা আমার বিবেক বলে না।
হুম
আর দ্বিতীয় কথা হলো যে আমার যেহেতু এই জায়গার থেকেই হয়তো ডাইল ভাতের ব্যবস্থা, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি জি
তাহলে আমাকে কি করতে হবে, ওই গাছটাকে বাঁচাইতে হবে।
হ্যাঁ
ওই গাছটাকে বাঁচাইতে হলে কি করতে হবে, আমাকে মনোপ্রাণ দিয়ে চেষ্টা করতে হবে মানে ভালো কিছু করার,
গাছটাকে বাঁচাতে হবে, কাজ করতে হবে। হ্যাঁ
জি জি।
ঠিক আছে? এটা
ওস্তাদ, আপনি কি একটা বিষয় অবগত আছেন যে অনেক মানে শিল্পী শিল্পীদের নিয়ে কাজ করতো অনেক চ্যানেল যেগুলো অলরেডি ঝরে গিয়েছে, তার মূল কারণ কিন্তু বুঝতেই পারছেন, তাদেরকে ভালোভাবে আপ্যায়ন করতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এক কথায় আমি ভালো ওই সেটা দর্শক বুঝে নিক, আপ্যায়ন করতে পারে না।
আপ্যায়ন, হ্যাঁ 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 হ্যাঁ
এই বিষয়ে কি বলতে চান যে অনেক মানে চ্যানেল মালিক ঝরে গেছে অলরেডি, আরো এইগুলোও ঝরার পথে কিন্তু।
হুম। ঝরার পথে কারণ হলো কি, নিজেরটা নিজেই যদি আমি ঝরাই নেই, চ্যানেল মালিককে দোষ দেওয়া যাবে না।
হ্যাঁ
এটা হলো যে হয়তো দেখা গেল যে আমি হয়তো সাত দিনের একদিন কাজ পেলাম, ওখানে ধরো তিন হাজার টাকা আমি বেতন নিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তিন হাজার টাকা বেতন নিলাম, কিন্তু আর সাত দিন আমি কাজ পাইলাম না।
হুম হুম
আর যদি আমি এক হাজার করে টাকা নেই, সাত দিনই যদি কাজ পাই, তাহলে আমার কিন্তু সাত হাজার টাকা আয় হলো।
হুম হুম হুম
হ্যাঁ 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 ফাইন ফাইন
জি
তাহলে ওইখানে চ্যানেল মালিকও সাশ্রয় পেল, আবার
কথা উস্তাদ, যুক্তি
হুম হুম
যে কাজ করতেছে সে
হুম হুম
সে বিশ টাকা।
শিল্পীটাও বাইচে গেল।
আচ্ছা
সাত দিনে তিন হাজার, সাত দিনে সাত হাজার, আমার কোনটা ভালো?
আচ্ছা, ঠিক আছে, আপনার প্রশ্নের উত্তরটা খুবই সুন্দর হয়েছে। এখন বলেন যে এই যে আমাদের যে মালিক পক্ষ আছে এবং শিল্পী পক্ষের মধ্যে যে ডিবেটটা হচ্ছে, এটা কি আপনি জোড়া লাগানোর কোনো ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, জোড়া লাগানো যাবে, কারণ শিল্পীদেরকে তো বলা হয় নাই যে তোমরা আইসো না, তোমরা কাজ করবে না, তোমাদের কাজ দেওয়া হবে না, তাদেরকে কাজ দেওয়া হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারা যদি কালে মালিকদের এই চ্যানেল মালিকদের সাথে একটু সমন্বয় করে নেয় তাহলেই তো সব কিছু ঠিক হয়ে যায়।
হুম। জি, জি।
এটা তো মানে ধন দৌলত নিয়েও বাজানা বা বিশাল সয় সম্পত্তি নিয়ে বা বিশাল টাকা পয়সার অঙ্ক নিয়েও বাজানা, ঠিক আছে?
জি। জি উস্তাদ, আমরা আমরা আপনার দর্শক আমরা একটু বিরতিতে যাব, কারণ আজান হচ্ছে।
বাজার ছোট্ট একটা জিনিস নিয়ে।
আমরা আজানের পরে উস্তাদের থেকে বিস্তারিত শুনবো।